আমরা পেয়ে গেছি ঐশ্বর্য সেনকে। কেমন অভিজ্ঞতা এই ছবিতে কাজ করে?
ভীষণ ভীষণ ভালো সত্যি। নৈনিতালে গিয়ে শ্যুট করেছি, মানে আমি শ্যুটের জন্যই কিন্তু নৈনিতাল প্রথম গেছিও, মানে এর আগে আমি কখনো নৈনিতাল যাইনি। সুতরাং দারুণ অভিজ্ঞতা। এবং আমার চরিত্রের নাম অবন্তী, অবন্তী থেকে ঐশ্বর্য অনেকটাই আলাদা। তো নতুন রকম একটা ক্যারেক্টার প্লে করতে পেরে ভীষণ ভালো লেগেছে। এবং মানে অবন্তী জাস্ট 18-তে পা দিল, তো আমার থেকে অনেকটাই ছোট এজের একটি মেয়ে, তো সেইটা প্লে করাটা আমার কাছে খুব ইন্টারেস্টিং ছিল। এবং আপনারা দেখতেই পেয়েছেন যে আমার লুকেরও কিন্তু মানে লুকটা নিয়ে এক্সপেরিমেন্ট করা হয়েছে। তো সব কিছু মিলিয়ে খুব আমি আনন্দ পেয়েছি, খুব মজা করেছি কাজটা করতে, মানে করতে সবার সাথে কাজটা করে খুব আনন্দ পেয়েছি। এবং আমার লুকটা যেটা হয়েছে সেটা নিয়ে আমি মানে বেশ এক্সাইটেড যে দর্শকদের কেমন লাগবে।
গার্গীদি আর রনিদার সাথে কাজ করে কেমন লাগলো?
খুবই ভালো, মানে ওনারা অনেক সিনিয়র এবং দুজনেই মানে অসাধারণ অভিনেতা অভিনেত্রী, মানে ওনাদের নিয়ে কিছু বলার স্পর্ধাই আমার নেই। তবে হ্যাঁ, কাজ করতে করতে আমি অনেক কিছু ওনাদের থেকে শিখেছি। রনিদার থেকে স্পেশালি বলবো কমিক টাইমিং মানে আউটস্ট্যান্ডিং। তো মানে ডেফিনেটলি সিনিয়রদের থেকে সবসময় শেখা যায়, আমিও চেষ্টা করেছি এবং I hope দর্শকদের মানে খুবই ভালো লাগবে বলরাম কাণ্ড। সবাইকে বলবো হলে গিয়ে দয়া করে আপনারা বলরাম কাণ্ড দেখুন। এটুকু বলতে পারি যে খুব আনন্দ করে ঢুকবেন, এবার আনন্দ করেই বেরোবেন।
কেমন ধরনের ছেলে পছন্দ?
ওরকম কিছু নেই গো কেমন ধরনের, মানে ডেফিনেটলি কি বলবো, এটা খুব ডিফিকাল্ট বলা যে কেমন ধরনের ছেলে পছন্দ, খুবই ডিফিকাল্ট একটা প্রশ্ন। তবে হ্যাঁ, মানে যে আমাকে একটু বুঝতে পারবে সেটা তো খুবই দরকার। Thank you.
এমন আরও আপডেট পেতে চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।